আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ বিদেশি বাইরে যারাই আমার এই বাঁশির মিসালগুলো দেখেন, আজকে আমি বাঁশির দিবস চারটে সারেগামা, সা রে ঘা মা, মা পর্যন্ত আমি সারেগামা দিয়ে আমি আপনাকে শিখাবো যে আপনারা যাতে শিখতে পারেন। সারেগামা ছাড়া কিছুই হয় না। যে কোনো যন্ত্র বাজাইতে দেন, সারেগামা আগে আপনি শিখতে হবে, তাছাড়া আপনি পারবেন না। এক একলা বাঁশি বাজানো শেখা যায় না, যে কোনো যন্ত্র এক একলা বাজানো শেখানো যায় না। যে কোনো জিনিসের সাধন ভজন আছে, এগুলো খুব সাধন ভজনের জিনিস। সারেগামা, যেমন আমি চারটে সারেগামা আপনাকে দিয়ে আমি দেখাবো আজকে, যে সারেগামাগুলো কীভাবে বাজাইতে হয়, ওই জিনিসগুলো আজকে আমি দিয়ে আপনাকে দেখাবো, যাতে আপনারা দেখে শিখতে পারেন। যেমন ফু ক্লিয়ার করা, ফু দেওয়া, ফু মনে করেন দম বড় করা, নিঃশ্বাস বন্ধ বড় করা, এই কারণে আমি আজকে এইগুলো দিব সারেগামা পর্যন্ত। যারা আমার চ্যানেলটা দেখেন সবসময়ের জন্য ফলো রাখবেন, সবসময়ের জন্য। আমার চ্যানেলটা নতুন, আমি আপনাকেও আমার কাছে কোনো ফাঁকি ঝুঁকির কোনো কাজ পাবেন না, আমি যা দিব মনে থেকে দিব। আর আমার আমার চ্যানেল থেকে যদি আপনারা যদি কিছু বাজনা শিখতে পারেন, আমার কথাগুলো যদি ধরে রাখতে পারেন, তাহলে তো অবশ্যই আপনি কাজে লাগবে ইনশাল্লাহ, এদিক দিয়ে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আজকে আমি বেশি ভিডিও বড় না করে আমি অল্প সময়ের মধ্যেই আমি আজকে ভিডিওগুলো দিয়ে দেব। আর আমার চ্যানেলটা ফলো রাখবেন। আমি আবারও আমার চ্যানেলের নাম বলতেছি Billal Music Center. ফেসবুকের নামও Billal Music Center, আমার ইউটিউব চ্যানেলের নামও ফেসবুক ইউটিউব চ্যানেলের নামও Billal Music Center. আপনারা এই চ্যানেলগুলো ফলো করবেন। আমার নিত্য নতুন সুর এবং শিক্ষা জগতে আমি কিছু আপনাকে শিখাবো ইনশাল্লাহ, আপনারা বেফলে যাবেন না আপনাকে আমার এই জিনিসগুলো শুনলে। তো যাই হোক, অনেক কথা বলছি, এখন আপনাকে কাজের যেটা আমি সেটি আমি বলবো যে আপনারা আজকে শিখতে পারেন, ওইভাবে আমি আজকে আপনাকে মিসালগুলো দিব। যেমন সারে গামা আমি দিতে চাইছি আপনাকে, প্রত্যেকটা লোকের কইছি সারে গামা দিয়ে আমি আজকে আপনাকে শিখাবো। সারে গামা অনেক প্রকার হয়, বলছি সরি বলতেছি, সারেগামা একই সারেগামা, যে যে যত বড় বড় বাসিয়ালাই হোক না কেন সারেগামা একই। সা রে ঘা মা আপনারা আগে মুখস্থ করবেন। এই মুখস্থ করে হ্যাঁ আপনি বাঁশি আগে হইলে মনে করেন ফুলটা ক্লিয়ার করবেন, ফুল ক্লিয়ার করার পরে ওই একটা পর একটা উড়াইতে থাকবেন। যেমন সা রে ঘা, তিনটে উঠলো মা, কি দেখাইলাম, এই কয়টা উঠলো, একটা দুইটা তিনটা চারটে। এই যে আমি এই যে এই নগে যে একটা আছে এই চারটে, এটা যে চারটে হলো, যেমন এটা হলে মানে শুরুতে সা রে ঘা মা, এই দেখেন বাঁশিটা আমি চাপ দিচ্ছি কোন হাত দিয়ে, দেখতে লাগে। এবং এটাতে চাপ রাখতে পারেন, এই যে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে চাপ দিয়ে রাখতে পারেন, এই যে পাঁচটা, মানে এটা হলে মনে করতেছে এই তিনটে, তিনটে হলে আমার এই আঙ্গুল ছিল, একটা এই আঙ্গুল ছিল, তারপরে এই দেখাইলাম কি চারটে। আবারও দেখাইতেছি সা রে ঘা, এই যে আঙ্গুল চাপ দিলাম মা, এই যে মা, মাতে যাই হেরে শেষ। এই চারটে নোটগুলো আমি আপনাকে একটু বাজাইও আমি দেখাইব যে কিভাবে সারেগামা বাজাবেন। আবারও আমি জিনিসটা দেখাই দিতেছি, সা রে ঘা মা, মা মা পর্যন্ত গেছি আমি। তাহলে হয়তো আমি এখন হইলে আপনাকে কিছু জিনিস বাজায় দেখাবো যে আপনারা দেখে যাতে বুঝতে পারেন যে কিভাবে সারেগামাগুলো ওঠে। আগে ফু ক্লিয়ার করবেন, ফু না ক্লিয়ার করলে সারেগামা আপনি বাজবে না। আপনারা যদি নতুন বাসিওয়ালা হন তাহলে হয়তো মনে করতে আতলা পাতলা ফু পারবেন, ফু পারতে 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 এককালে মনে করতে আপনার ফুটা ক্লিয়ার আসবে, একসময় ক্লিয়ার আসবে যে আপনি ঠোঁট কোথায় যে বসবো, কোথায় আঙ্গুল মূল চাপ লাগতেছে, ওইটা আপনি নিজেই বুঝতে পারবেন। তাহলে আমি কিন্তু সারেগামা থেকে আমি বাজায় দেখাই দিব। সারে সা রে ঘা মা পা, পা পর্যন্ত সা রে গা মা, এই সা রে ঘা মা, চারটে চারটে নোট আমি দেখাবো এই জায়গায় কিভাবে বাজায়। এটা নিচেতে আর কি, আর উপরেতে আবার পরে আমি ওই এটা দিব আমি পরে। দেখেন কিভাবে বাজায়, আমি ধরছি বাঁশি ধরার নিয়ম, এই এই হাতে চাপ দিয়ে রাখবেন, চাপ দিয়ে রেখে আর এই আঙ্গুল দিয়ে এই জায়গায় চাপ দিবেন, এই দেখেন মানে ফু ক্লিয়ার। এখন হলে আমি বাজাবো, মা পর্যন্ত আমি গেলাম, আবারও আমি দেখাবো বাঁশিটা, খেয়াল করবেন, ধরবেন কিভাবে দেখাইলাম। এই দেখেন আবারও দেখাইলাম, আমি আবারও দেখাই দিব কিভাবে বাজাবেন, আবারও দেখাবো। এই দেন সারে গামা, সা রে ঘা মা মা, সা রে ঘা মা, সা রে ঘা মা, মা পর্যন্ত আমি আজকে রাখলাম। আপনাকেও এইভাবেই আমি মিসাল করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আপনার সকলে আমার চ্যানেলটা ফলো রাখবেন, Billal Music Center, আর লাইক শেয়ার আর আপনি অনুমতি জানাবেন ইনশাল্লাহ। আপনারা সকলেই আশা করি আপনারা আমার চ্যানেলের থেকে বঞ্চিত হবেন না, শিখতে পারবেন ইনশাল্লাহ।